নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো স্টিম পটকা কারি। এটা হচ্ছে অনেক বড় বোয়াল মাছের পটকা, এটা আমার ভীষণ প্রিয়। দেখুন সঙ্গে চর্বি আছে, একটু একটু মেটেও আছে, এই যে এটা মেটে। আমার এতটাই ভালো লাগে গরম গরম ভাতের সাথে, কি বলবো। কর্তামশাই পেয়েই বাজার থেকে নিয়ে এসছে, তো আমি ভাবলাম এটা আমার বন্ধুদের সাথে শেয়ার করে দেখাবো। এইরকম পটকা যদি কখনো মাছের এনে থাকে বাড়িতে, অবশ্যই এই রেসিপিটা করবেন। আশা করি গরম গরম ভাতের সাথে জমে যাবে। তা চলুন, সেই জন্য আমি কিছুটা টুকরো করা আলু নিয়েছি, আর এখানে নিয়েছি গোটা শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন, একটুখানি আদা। এটার আমি একটা মিহি পেস্ট বানাবো। পেস্টটা তো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার দেখুন, সবার প্রথমে এটার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পাতিলেবুর রস, যে কোনো লেবুর রসই আপনারা দিতে পারেন। তারপর দিয়ে দেবো এই পেস্ট করা মশলাটা, রসুন, আদা আর গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা পেস্ট করে দিলেই বেশি ভালো লাগবে। আর দিয়ে দেবো একটু পেঁয়াজ, পেঁয়াজের কিমা, একটু টমেটোর কিমা, কিন্তু টমেটো আমি খোসা ছাড়িয়ে টুকরো করেছি। আর এখানে কিউব করা আলু নিয়েছি, একটুখানি আলুও দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে এটাকে মেখে নেব। এটা এইভাবে রান্না করার একটা বিশেষ কারণ আছে, অবশ্যই আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। সেটা হলো যে পটকা যদি তেলে ভাজেন, প্রথমত বাস্ট করে, বারবার ফেটে ফেটে গায়ে আসে, আর দ্বিতীয়ত পটকাগুলো শক্ত হয়ে যায়। সেই জন্য এইভাবে বানিয়ে খাবেন, সফটও থাকবে, খেতেও দুর্দান্ত লাগে। একদম রেডি হয়ে গেছে এই মাখা ঝোঁকা। মাখা ঝোঁকা করে যদি আপনারা দু তিন মিনিট রেখে দিতে পারেন, খুবই ভালো হয়। তো দেখুন, সব মেখে টেখে আমি এরকম একটা পাত্রে ঢেলে দিয়েছি। যে কোনো পাত্রে আপনারা ঢাকা চাপা দিয়ে এই রান্নাটা করতে পারেন, এইরকমই পাত্র লাগবে এমন কোনো কথা নেই। আর দিয়ে দেবো ওপর থেকে একটু রোস্টেড জিরে, ধনে, গরম মশলা আর তেজপাতা একসঙ্গে গুঁড়ো করে রেখেছি। এটা আমি রান্নার সুবিধার জন্য করে রাখি, এর ফ্লেভার কিন্তু দুর্দান্ত হয়, যে কোনো বড় মাছের ঝোলে দিলেই ভালো লাগে। আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। এমনভাবে জলটা দেবেন যেন জলটাও শুকিয়ে যায় আর এটাও কুক হয়ে যায়, আর এর থেকে বেশি জল দেবো না। এবার গ্যাসে বসিয়ে দিলাম, দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট ফুটে উঠলেই দেখবেন ঝোলও কমে গেছে আর এটা খুব সুন্দর মাখো মাখো একটা ব্যাপার এসছে। তখন আমি আপনাদের দেখাচ্ছি তিন মিনিট পরে। চলুন দেখি কেমন হলো। কি সুন্দর সাইড থেকে দেখুন বন্ধুরা তেল ছাড়ছে আর একদম মাখো মাখো হয়ে গেছে। আর কি যে সফট হয়েছে পটকাগুলো, মানে আমি বলে বোঝাতে পারবো না। এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। বড় মাছের রসা বা কষাতে বা ঝালে একটু ঘি দিলে না ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। এইভাবে দিয়ে একদম রেডি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট, তারপর আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি কেমন হলো।
পরিবেশনের জন্য দেখুন একদম রেডি হয়ে গেছে আমাদের স্টিম পটকা কারি। ওপর থেকে পেঁয়াজের স্লাইস আর কাঁচা লঙ্কা সহযোগে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আমাদের স্টিম পটকা কারি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।